নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একদম নিরামিষভাবে তৈরি ফুলকপি পনির আলু দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। একদম ঘরোয়া মশলা আর কম মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটা রান্নার জন্য আমি এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। তো ফুলকপির ফুলগুলোকে কিন্তু আমি একটু মাঝারি টুকরো করেই কেটেছি আর আলুগুলোকেও সামঞ্জস্য রেখে একই রকম টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পনির। তো পনিরটাকে এবার আমি সবার প্রথমে কেটে নেব। তো পনির আমি একটু মাঝারি টুকরো করেই কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন পনিরের টুকরোগুলোকে কেটে নেবেন। আজকের এই রেসিপিটা একদম ঘরোয়া মশলাতে আর একদম কাঁচা লঙ্কাতেই আমি তৈরি করছি। তো আপনারা যারা হালকা পাতলা রান্না খেতে পছন্দ করেন, এইভাবে কিন্তু ঘরোয়া মশলাতে এই রান্নাটা করে খেতে পারেন, খেতে অপূর্ব স্বাদের হয়। তো এদিকে দেখুন, পনিরগুলোকে আমি একটু মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াইতে বেশ কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, আলুগুলো বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি, আলুটা কিন্তু বেশ একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব। আর ফুলকপি দিয়ে এবার একটা ঢাকা দিয়ে তিন চার মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। ফুলকপি কিন্তু সেদ্ধ করব না পুরোপুরি। তো ফুলকপিগুলোকে এর জন্যই প্রথমে আলু সেদ্ধ করে নেওয়ার পর দিতে হবে জলের মধ্যে। আর ফুলকপিগুলোকে আমি তিন চার মিনিট হালকা করে একটু ভাপিয়ে এবার আলু ফুলকপি গরম জল থেকে ঝরিয়ে তুলে নেব। রান্নার জন্য তেল ভালো করে গরম করে নিতে হবে, আর অবশ্যই করে কিন্তু কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর তেলটাকে ভালো করে গরম করতে হবে। আর তেল গরম হয়ে গেলে সামান্য করে লবণ তেলের মধ্যে দিয়ে এবার কেটে নেওয়া পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। আর এই প্রসেসটা ফলো করলে কিন্তু পনির ভাজতে গেলে পনির কিন্তু ভেঙেও যাবে না আর কড়াইয়ের গায়ে কিন্তু আটকেও যায় না। তো পনিরগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতন পনিরগুলোকে কম বা বেশি করে ভেজে নেবেন, তবে অবশ্যই করে কিন্তু পনির খুব বেশি ভাজলে সেই পনির খেতে ভালো লাগে না। তো আমি পনিরগুলোকে একটু হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর যদি মনে করেন যে আপনারা পনির বেশি সফট খেতে পছন্দ করবেন, তাহলে পনিরগুলোকে এইভাবে ভেজে নেওয়ার পর সামান্য করে একটু উষ্ণ গরম জলের মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণ পনিরগুলোকে লবণ জলে ভিজিয়ে রাখবেন। আর পনির ভেজে তুলে নেওয়ার পর এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে সামান্য লবণ দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর ফুলকপি এইভাবে যদি একটু ভাপিয়ে নিয়ে তারপর তেলের ওপর দিয়ে ভাজা হয়, ফুলকপি কিন্তু খুব কম তেলেই ভেজে নেওয়া যায়। আর কপিগুলোকে একটু ভেজে নিলে কপিগুলো খেতেও বেশ ভালো লাগে।
তো কপি ভেজে তুলে নেওয়ার পর এবার কড়াইতে আরও একটু তেল আমি দিলাম। খুব বেশি তেল কিন্তু এখানে আমি দিইনি, দেড় টেবিল চামচ মতন তেলই এখানে দিয়েছি। তার সাথে সামান্য করে একটু ঘি মিশিয়ে দিচ্ছি, এতে করে রান্নার স্বাদ আর গন্ধটা ভালো আসবে। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার সেদ্ধ করে নেওয়া আলুটাকে দিয়ে হালকা করে আলুটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব একে একে টমেটো বাটা আর তার সাথে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। যেহেতু রান্নাটা পুরোপুরি আমি এখানে কাঁচা লঙ্কাতেই করব, কোনো রকম কিন্তু গুঁড়ো লঙ্কার ব্যবহার এখানে করব না। তো এখানে আমি দেড় টেবিল চামচ মতন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তার সাথে সমস্ত গুঁড়ো মশলা, যেগুলো আমাদের রেগুলার গুঁড়ো মশলা সেই মশলাই দিয়েছি। দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ। আর এবার সামান্য করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা ডাইরেক্ট দিয়েছি তাই সামান্য করে করে জল দিয়ে মশলাটাকে কষালে মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়। তো মশলা বেশ একটু দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিটাকে দিয়ে দিতে হবে। তো ভাপিয়ে আমি ফুলকপিটাকে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো সামান্য করে জল দিয়ে এবার মশলার সাথে ফুলকপিটাকেও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো রান্নায় যদি একটু এরকম ভালো করে কষিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগে। তো বেশ ভালো করে আমি মশলার সাথে আলু ফুলকপিকে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য পরিমাণ মতন জল দেব। যেহেতু আলু ফুলকপি সেদ্ধই করে নেওয়া আছে, জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। স্বাদ মতন মিষ্টিটাও দেবো এই সময়, আর ভেজে নেওয়া পনিরের টুকরোগুলোকেও দিয়ে দেব। তো ভালো করে এবার সমস্ত কিছুকে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাঝারি আঁচে রেখে এবার কিছুক্ষণ রান্না করছি। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিতে হবে। আলু ফুলকপি সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, তাই খুব বেশিক্ষণ কিন্তু রান্না করার একদমই প্রয়োজন নেই। তো পাঁচ ছ মিনিট আমি ভালোভাবে মাঝারি আঁচে রেখে আলু ফুলকপি রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে এক দুইবার একটু এরকম নাড়াচাড়া করে দিতে হবে। তো একটু চেক করে নেব, আলু ফুলকপি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তো ঘি আমি রান্নার প্রথমেই ব্যবহার করেছি, তাই শেষে আর ঘি দিচ্ছি না। আপনারা চাইলে এই সময় কিন্তু আরেকটু ঘি এখানে দিতে পারেন। তো গরম মশলাটাকে দিয়ে ভালোভাবে আলতো হাতে একটু মিশিয়ে নেব আর আরও মিনিট খানেক রান্না করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের নিরামিষ আলু ফুলকপির ডালনা বা রসা। একবার এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপি সকলের সাথে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।